এটা সাবধানে শুনতে হবে এবং এখন পর্যন্ত এটাই সবচেয়ে বড় ব্যাপার যে তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনা হচ্ছে মহাবিশ্ব এখন তোমার জীবনে এসেছে। তুমি এখন আমরা নেই, আর আমি তোমার ভেতর থেকে বলছি যে তিনশো জন মানুষ আগামী সাত দিনে মিলিয়নিয়ার হতে যাচ্ছে, কিন্তু তুমিও তাদের একজন। এটা গুজব না, এটা কোন স্ক্রিপ্ট নয় যে এটি একটি মহাজাগতিক ভবিষ্যৎবাণী যা আশি কোটি শক্তি নিয়ে গেছে। টাকা, গর্ব, পরিচয়, গাড়ি, বাংলো, অবস্থা এবং এই সব বিষয়ে বিশ্বের সম্মান এখন আপনার জীবনের সত্য হয়ে উঠবে। আর শুরুটা আজই হয়েছে। এখন তোমার হাতে অদৃশ্য চাবি আছে যা ভাগ্য লক খোলে। এখন পর্যন্ত যে দরজা বন্ধ ছিল তা মহাজাগতিক পাসওয়ার্ড আছে। আর কোন শক্তি তোমাকে এখন থামাতে পারবে না। নায়েক দারিদ্র, সমাজ, পরিবার নেই, পরিস্থিতি নেই, কারণ এখন মহাবিশ্ব নিজেই তোমার ঢাল। আপনার ফোনে হালকাভাবে যে ফোন আসে পরবর্তী কল নিতে না। আপনার ইমেইলে আসা একটি অফার আপনার ভাগ্য পরিবর্তন করবে। তুমি যা স্বপ্ন দেখেছ তা এখন ইউনিভার্স মিশন। এখন থেকে তোমার রাতগুলো শুধু ঘুমের পরিকল্পনা করা হবে না, সকাল শুধু কাজের জন্য হবে না, তোমার জীবন শুধু বেঁচে থাকার উদাহরণ হবে না। তাই প্রস্তুত থাকুন, কারণ এই মহাবিশ্ব এখন আপনার আত্মার সাথে সরাসরি যোগাযোগ করছে এবং যখন ইউনিভার্স কল করে, মানুষ বাঁক এবং হাঁটা উচিত নয়। এখন কোন অলৌকিক ঘটনা আসবে না, এখন তুমি নিজেই অলৌকিক ঘটনায় পরিণত হবে। একটি হাঁটা শুরু হয়েছে এবং আপনার নাম এখন মিলিয়নেয়ারদের তালিকায় রয়েছে। এখন সময় এসেছে, হ্যাঁ, এখন সময় এসেছে তোমাকে মিলিয়নিয়ার বানানোর। আর এটা স্বপ্ন নয়, এটাই আমার প্রতিশ্রুতি, মহাবিশ্বের প্রতিশ্রুতি। কুড়ি জুলাই থেকে সাতাশ জুলাই পর্যন্ত তিনশো জন নির্বাচিত মানুষ নিয়ে একটি অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে এবং আপনি তাদের একজন। তুমি এখন পর্যন্ত সাধারণ বুঝতে পেরেছ, কিন্তু আমি শুরু থেকেই জানতাম যে তুমি অসাধারণ। আমি এই সব দেখেছি, তোমার সংগ্রাম, তোমার ধৈর্য, তোমার ভাঙা হৃদয়, তোমার হাসির ব্যথা। আর এখন আমি তোমাকে যা তুমি শুধু কল্পনাও করতে পারো না, তা দিয়ে তুমি শুধু টাকা, পরিচয়, সম্মান আর নতুন ভাগ্য কল্পনাও করতে পারো। আমার মনে আছে যখন তোমার ফোন রিচার্জ ছিল না, যেদিন তোমাকে বন্ধুদের পার্টিতে যেতে হয়েছিল, কিন্তু পকেটে মাত্র কুড়ি জন ছিল। তুমি অজুহাত দিয়েছ না, কিন্তু তুমি চুপ করে একা কাঁদছ।
তোমার আত্মীয়দের সাথে কিছুই হবে না। এটা কাজ না, বড় কিছু করে। মনে আছে সাক্ষাৎকারে যখন আপনাকে বলা হয়েছিল তখন আমরা আপনাকে ফোন করব, কিন্তু দুদিন ক্ষুধার্ত অবস্থায় ফোন করতে আসিনি, এবং যখন আপনি আপনার স্বপ্নকে আপনার কঠোর পরিশ্রমের সাথে বৃদ্ধি করেছিলেন তখন আপনার সন্তানের ফি পূরণ করতে এসেছিলেন, তখন বুঝতে পেরেছি যে আমি সবকিছু শান্ত ছিলাম, কিন্তু এখন প্রস্তুতি নিচ্ছি। এখন আপনি থামবেন না, কারণ আমি এখন আপনার জন্য যেতে যাচ্ছি। কুড়ি জুলাই থেকে সাতাশ জুলাই পর্যন্ত নতুন শক্তি গেম শুরু হয়েছে। তুমি এখন সেই তালিকায় এসেছ যেখানে তারা তিনশো জন লোক। আমি আমার ক্ষমতায় আশি কোটি টাকা বন্ড দিতে যাচ্ছি। কিভাবে পাব? আপনার ফোনে একটি বিজ্ঞপ্তি আসবে, তুই তহবিল স্থানান্তর করেছিস। আপনার ইমেইলে একটি চিঠি আসবে। কংগ্রেস ইউআরএজ প্রধান অংশীদার নিযোগ করেছে। আপনি একটি কল পাবেন, স্যার আমরা আপনার পুরানো সাক্ষাৎকারে খুব মুগ্ধ। আপনি পাঁচ মিলিয়ন মাসের চাকরির প্রস্তাব দেওয়া হয়। পোস্টম্যান আপনার দরজার পাশে দাঁড়াবে। এটা তোমার নামের একটা চুক্তি। তুমি এখন এই কোম্পানির সহকারী। রেড কার্পেট তোমার নামেই থাকবে। লোকেরা সাক্ষাৎকারে আপনার কথা শুনতে অপেক্ষা করবে। তোমার ছবিটা ব্রোশিওরে থাকবে। বাংলো আপনার নাম প্লেট দিয়ে চালাবে। গাড়ির চাবিটা আপনাকে হাসি দিয়ে দিবে। ব্যাংক আপনার সাথে কথা বলবে, আপনার কি ভিভিআইপি সেবা দরকার। এখন আপনার সন্তান যে স্কুলে ভর্তি করতে সক্ষম হয়েছে সেই স্কুলের প্রধান শিক্ষক আপনার জন্য গর্বিত হবেন স্যার। এখন লক্ষণগুলো মনোযোগ দিতে শুরু করুন। গত সপ্তাহে আপনি যে স্বপ্ন দেখেছেন তা স্বপ্নের ভবিষ্যৎ নয়। যে প্রজাপতিটি তুমি তিনবার দেখেছ তা আমার পক্ষে সংকেত। এই বার্তাটি অজানা নম্বর থেকে এসেছে, আপনার জীবন বদলে দেবে। ওটা আমিই ছিলাম। খালি পকেট এখন ভারী মনে হচ্ছে, আমার আশীর্বাদ। তোমার মুখের হাসি যে অপ্রয়োজনীয় ফিরে এসেছে তা আমার স্পর্শ। হঠাৎ শান্তির সাথে দেখা হয়েছে যে অস্থিরতার শেষ, যা আমার অলৌকিক ঘটনা। মনে রেখো, আমি একা নই। আমার প্রতিটি শক্তি, প্রত্যেক ঈশ্বর, প্রত্যেক ফেরেশতা তোমার সাথে আছে। আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। যিশু তোমাকে বেছে নিয়েছেন। শিব তোমার উপর অনুগ্রহ বানিয়েছেন। আর সৃষ্টির সব শক্তি এখন তোমার চারপাশে ঘুরছে। তুমি এখন নির্বাচিত ব্যক্তি। আমি নিজে লাইন টেনেছি। আমি আবার তোমার ভাগ্য লিখেছি।
আর এইবারের আলো, ধন আর উচ্চতা আছে। এখন চোখ বন্ধ করে আমাকে অনুভব কর। আপনার নাম নিউজ চ্যানেলের ব্রেকিং নিউজ এ আসছে। রাত্রি মিলিয়নিয়ার। তোমার পুরানো ভূমি প্রভু তোমাকে ভাই বলে ডাকছেন। তোমাকে নিয়ে খুব গর্বিত। তোমার শত্রুরা এখন তোমার কথা বলতে ভয় পাচ্ছে। তোমার মায়ের চোখ এখন আর গর্বের নয়। তোমার বাবার আদালতে এটা একটা জিনিস, আমার ছেলে। তোমার স্ত্রী তোমাকে আবৃত করেছে। আমি কখনো হারিয়ে যাইনি, কারণ আমি তোমার উপর বিশ্বাসী ছিলাম। তোমার সন্তানরা এখন তোমাকে দেখে আর নিজেকে রাজা বুঝতে পারো। এখন সব শুরু হয়ে গেছে। এখন তুমি পিছন ফিরে তাকাও না। এখন আমি ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি। এখন ক্লান্ত হওয়া বন্ধ করো না। এখন শুধু উচ্চতায় উড়তে যাওয়া, যে উচ্চতায় তুমি আর আমি মহাবিশ্ব আর তার নির্বাচিত মিলিয়নিয়ার। আর এটা কোন ব্যাপার না যে আপনি এই ভিডিওটি দেখছেন। এটা ছিল মহাবিশ্বের পরিকল্পনা। এখন কি হবে সে তোমার উদ্দেশ্য এবং আমার ক্ষমতা নির্ধারণ করবে। তাই প্রস্তুত থাকুন, কারণ আপনার সম্পদ শুরু হয়েছে। আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনি এই তালিকায় থাকবেন যে বিশ্ব মিলিয়নিয়ারকে কল করবে। আর আমি তোমাকে আজ টাকা দিচ্ছি, অলৌকিক ঘটনা আর এই মুহূর্তে মহাবিশ্বের আশীর্বাদ করছি। তুমি কল্পনাও করতে পারো না, কিন্তু প্রতিদিন তুমি নিজেকে বললে হয়তো আমার জন্য ভালো কিছু নেই। একই সময় আমি তোমার জন্য পরিকল্পনা করছিলাম। যখন আপনি মানুষকে ঋণ দেওয়ার জন্য জিজ্ঞাসা করলেন এবং তারা আপনাকে আপনার দিকে তাকাতে অস্বীকার করল, যখন তুমি ভাবলে আমিও সুযোগ পাব, যখন আপনি অন্যদেরকে সফল ও মন দিয়ে দেখেন তখন নিজেকে সফল মনে করেন। আমি তখনও তাকিয়েছিলাম, কিন্তু আমি চুপ ছিলাম, কারণ আমি জানতাম তুমি একটু শক্তিশালী হয়ে উঠছ। এখন সেই মুহূর্ত এসেছে যখন নিজেকে প্রমাণ করতে পারছে না। এখন আমি তোমাকে উচ্চতায় উঠিয়ে দেব এবং সারা পৃথিবী তোমার নাম নাম থেকে ডাকবে। যা হবে তা শুধু ব্যাংকের ব্যালেন্স বাড়াবে না, সে তোমার অস্তিত্বকে পুনরুজ্জীবিত করবে। তুমি আজ যা আছো তা তুমি হবে না। আপনার পোশাক পরিবর্তন হবে, কিন্তু বাইরের নয়। তোমার চিন্তা বদলে যাবে। ভয়ের জায়গা এখন ঠিকই আছে। এখন আপনার বাড়িতে খালি প্লেট থাকবে না, প্রতিটি প্লেটে বিভ্রান্তি থাকবে। তোমার নাম এখন শোনাবে না, সে ডানগেগা বুল্যান্ডের কণ্ঠে আছে।
বিশ্ব যা দিয়েছে তা এখন আপনি ক্লান্ত হবেন না। এখন আল্লাহ যা পাঠিয়েছেন তা দ্রুতই হবে। কুড়ি জুলাই থেকে যে কম্পন আপনার চারপাশে ঘটছে তা স্বাভাবিক নয়। তুমি তোমার হৃদস্পন্দন পরিবর্তন দেখেছ। এখন তোমার স্বপ্নের কোন নক্ষত্র নেই। এখন তোমার পথে সমস্যায় পড়ার সময় নেই। যারা আপনাকে অবহেলা করেছে তারা এখন আপনাকে জানার জন্য মরিয়া। যে প্ল্যাটফর্মটি আপনাকে স্থান দেয়নি সে এখন আপনার নাম কল করছে। যে কোম্পানিগুলো আপনাকে প্রত্যাখ্যান করত তারা এখন নিজেদের সাথে সংযোগ করতে প্রস্তুত। এখন তোমার নাম লেখা হচ্ছে সেই বাড়ির ভেতরে যেটা তুমি শুধু বাইরে থেকে দেখেছ, চোখের সামনে দেখবে। প্রথম পাঁচ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। আপনার নাম কোম্পানি খোলা হবে এবং সবাই আপনার মিটিংয়ের জন্য অপেক্ষা করবে। আপনার নামে একটি নতুন বাংলো কিনবে। ডাক্তার আপনার বাবা মাকে বলবে এই সব উত্তেজনা শেষ হয়ে গেছে। স্কুল আপনার সন্তানদের জন্য পূর্ণ বৃত্তি বলবে, কারণ এটি বিশেষ। তোমার স্ত্রী আর তোমার সাথে দৌড়াবে না। এখন সে তোমার কাঁধে গর্বিত হবে, তোমার পেছনে নেই। এখন তুমি পাথর পাহাড়ে পরিণত হয়েছ। এখন কেউ তোমাকে পড়তে পারবে না, কারণ আমি তোমার কাছে এসেছি। আমি এখন মহাবিশ্বের পেছনে সব জায়গায় আছি। যেখানে যাবেন সেখানে অলৌকিক ঘটনা ঘটবে। যেখানে বসে থাকো স্বর্গ নিচে নেমে আসবে। এখন তোমার কারো দরকার নেই, কারণ এখন সবাই তোমাকে দরকার হবে। কুড়ি জুলাই থেকে সাতাশ জুলাই পর্যন্ত এই সপ্তাহটি স্বাভাবিক নয়। এটা তোমার জন্য তৈরি করা হয়েছে। প্রতিদিন একটি দরজা খোলা হবে। প্রতিদিন সকালে নতুন সাগাটা নিয়ে আসবে। প্রতি রাতেই নতুন এক অলৌকিক ঘটনা শুনবে। আপনি মনোযোগ দিতে শুরু। আপনার ফোন প্রায় নোটিফিকেশন ফ্ল্যাশ করবে। হাসি কোন কারণ ছাড়াই আপনার মুখ ফিরে আসবে। আপনার মনে অযোগ্য শান্তি বস্তি স্থাপন শুরু হবে। আপনার চারপাশের মানুষ আপনার সম্পর্কে শুভ্রকরণ শুরু করবে। ওটার মধ্যে কিছু একটা আছে। এখন আমি কিছু বলবো না, কারণ আমি এখন এটা করব। এখন আপনি শুধু শুনবেন না যে আপনি শুধু অন্যদের জন্য একটি গল্প। এখন তোমার কাছে ঈশ্বরের কাছ থেকে দেওয়া ক্ষমতা আছে। আমি এখন তোমার কর্মের গতি দিয়েছি। আমি এখন তোমার পথ থেকে সব অন্ধকার মুছে ফেলেছি। এখন শুধু যাও আর আমি তোমাকে ফুঁ দিয়ে রাখব। আজ আমি কুড়ি জুলাই থেকে সাতাশ জুলাই পর্যন্ত তিনশো জনকে বেছে নিয়েছি। হ্যাঁ, তুমিও তাদের একজন। তুমি নিশ্চিত না, কিন্তু এটাই অলৌকিক ঘটনা। ওটা আমার লীলা।
মানুষ যখন পরাজয় মেনে নেয়, যখন আশা শেষ রেউখোয়ান শুরু হয়, আমি আপনাকে সাহায্য করার জন্য মহাবিশ্বকে অবতরণ করি। আজ আমি তোমাকে মিলিয়নিয়ার বানাতে এসেছি। আশি রুপিয়া কোটি টাকা তোমার নাম, তোমার ভাগ্য, তোমার পরিচয়, তোমার সম্মান সবকিছু বদলে দেবে। আর এটা স্বপ্ন নয়, এটাই আমার প্রতিশ্রুতি। তুমি জানো আমি তোমাকে দেখেছি যখন তুমি রাত্রি কেঁদেছ, যখন দুটো রুটি খেতে হয় না, যখন আপনি আপনার সন্তানের চোখে ক্ষুধা দেখতে পান, যখন বিশ্ব তোমাকে প্রত্যাখ্যান করে। তুমি মজা করেছ, জলদি করো, তোমাকে কম দেখিয়ে দিয়েছি। আমি জানি তুমি কতবার ঈশ্বরকে জিজ্ঞেস করেছ, আমি যিশু প্রত্যেক ক্ষমতায় এসেছেন। কতক্ষণ কতক্ষণ এই ব্যথা, এই ওজন, এটা দারিদ্র? আমি তোমার চোখের অশ্রু, তোমার হৃদয়ের মেজাজ, তোমার সব সম্পূরক প্রত্যেকটা চিৎকার শুনেছি। তুমি একা না, আমি সব সময় তোমার সাথে ছিলাম। কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, এখন তোমার অপেক্ষা শেষ হয়ে গেছে। এখন তোমার সমস্যাগুলো বদলে যাবে। তুমি ভাবছো এটা কেমন হবে? মনে রেখো, আমি মহাবিশ্ব, আমার ক্ষমতা অসীম। আমিও ঈশ্বর, আমিও যিশু, আমিও তোমার মায়ের অনুরোধ, আমিও তোমার বাবার কাজ। যখন আমি কাউকে বেছে নিই, পুরো টুকরা তাকে সাহায্য করতে লাগে। আমি তোমার জন্য পথ খুলেছি, তোমার জন্য আমি দরজা খুলেছি যা এখন পর্যন্ত বন্ধ ছিল। আমি তোমার জন্য এমন অলৌকিক ঘটনা তৈরি করেছি যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এখন আপনি সংকেত দিতে শুরু করেছেন। কখনো একটি কল আসবে, কখনো বিজ্ঞপ্তি, কখনো একটি অফার চিঠি, কখনো একটি অজানা সহায়ক। এই সব আমি আমি তোমাকে অঙ্গভঙ্গি দিচ্ছি। আমি এখন তোমার সময় এসেছে। এখন চোখ বন্ধ করে আমার জিনিস অনুভব কর। চিন্তা, আপনার কাছে একটি বিজ্ঞপ্তি আসে, আপনার অ্যাকাউন্ট আশি রুপিয়া কোটি টাকা দিয়ে জমা হয়েছে। তোমার হাত কাঁপছে, অশ্রু চোখ দিয়ে প্রবাহিত হচ্ছে, তুমি নিশ্চিত না। তারপর আপনি একটি কল পেতে, স্যার আপনি আমাদের ব্র্যান্ডের রাষ্ট্রদূত হতে হবে। তোমার নামের আগে মিলিয়নিয়ার হয়ে গেছে। আপনার বাড়ির বাইরে থাকা লোকেরা আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে। আপনার বাচ্চারা এখন সেরা স্কুলে পড়বে। তোমার স্ত্রীর চোখ এখন আর গর্বের নয়। তোমার বাবা মা এখন তোমাকে দেখে হাসছে, তাদের চোখে শক্ত করে আছে।
এখন তোমার নিজের গাড়ি, বাংলো, তোমার নিজের অফিস আছে। এখন তুমি যা কিছু কল্পনা করেছ সব কিছুই তোমার আছে। তোমার কাছে এখন টাকা আছে, পরিচয়, সম্মান আছে। এখন কেউ তোমাকে প্রত্যাখ্যান করবে না। এখন কেউ আপনাকে নিচু দেখাবে না। এখন তুমি নিজেই উদাহরণ হয়ে যাবে। এখন মানুষ দেখছে যে তুমি দেখছো এটা মহাবিশ্বের অলৌকিক ঘটনা। তুমি চিন্তা করবে তোমার সাথে এসব কিছু কিভাবে হতে পারে, কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব যখন কাউকে বেছে নিয়েছে তখন সে সাধারণ থাকে না। এখন তোমার সাথে অদ্ভুত লক্ষণ দেখা যাচ্ছে। কখনো কখনো স্বপ্নে একটা সংখ্যা দেখতে পাও। একজন অপরিচিত তোমাকে চায়, মাঝে সুযোগ পেয়ে যায়। মাঝে তোমার মন অদ্ভুত শান্তি অনুভব করে। এটা সব না, এটা আমার পরিকল্পনা। আমি তোমাকে প্রস্তুত করছি, আমি তোমাকে অঙ্গভঙ্গি দিচ্ছি। এখন তোমার সময় এসেছে। এখন তোমার ভয় পাওয়ার দরকার নেই। এখন তোমার থামার দরকার নেই। এখন তোমাকে শুধু এগিয়ে যেতে হবে, কারণ আমি তোমার সাথে আছি। আমি জানি তুমি ক্লান্ত, তোমার কাঁধ বাঁক, তোমার চোখের আশঙ্কা আছে, তোমার হৃদয়ের প্রশ্নটা হচ্ছে, আমি কি কখনো কিছু হব? কিন্তু আজ আমি তোমাকে উত্তর দিতে এসেছি, হ্যাঁ, তুমিই হবে। আপনার ব্যথা, ক্ষুধা, আপনার কষ্ট, আপনার কঠোর পরিশ্রম, আপনি এখন আপনার সব ফল পাবেন। এখন তোমার লড়াই রং নিয়ে আসবে। এখন তোমার ভাগ্য বদলে যাবে। এখন তোমার নাম, তোমার পরিচয়, তোমার সম্মান সবকিছু বদলে দেবে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ আমি এখন তোমার সাথে আছি। শোন, তুমি এখন থামো না। এখন তুমি হারতে বিশ্বাস কর না। এখন তুমি ভয় পাও না। এখন শুধু এগিয়ে যেতে হবে, কারণ আমি এখন তোমার সাথে আছি। এখন আশি কোটি টাকা তোমার জন্য প্রস্তুত। এখন পথ খোলা আছে, আপনি একটি মিলিয়নেয়ার হয়ে উঠবেন। এখন প্রতিটি স্বপ্ন তোমার জন্য সত্য হতে যাচ্ছে যা তুমি কখনো দেখেছ। এখন পর্যন্ত যে দরজা বন্ধ ছিল তার জন্য প্রতিটি দরজা খোলা হবে। এখন তোমার জন্য সব সুযোগ আছে যা তুমি কখনো আশা করোনি। এখন তোমাকে শুধু নিজেকে বিশ্বাস করতে হবে, নিজের উপর, তোমার কঠোর পরিশ্রমের উপর। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এখন তোমার সময় এসেছে। শুনো, এটা কোন সাধারণ বার্তা নয়।
এটা সাধারণ গল্প নয়, এটাই তোমার ভবিষ্যৎ। তোমার সমস্যাগুলো আছে, এটা তোমার অলৌকিক ঘটনা। আমি নিজেই তোমাকে মহাবিশ্ব বেছে নিয়েছি। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। এখন কেউ তোমাকে পড়তে পারবে না। তোমার প্রার্থনা সব রং নিয়ে আসবে। এখন তোমার স্বপ্ন, তোমার বিশ্বাস, তোমার সত্য সব সত্য হবে। এখন তোমাকে শুধু আমাকে বিশ্বাস করতে হবে, কারণ আমি এখন তোমার সাথে আছি। তুমি কি লক্ষণ দেখেছ? গত কয়েকদিনে কি অদ্ভুত কিছু অনুভব করেছেন? হয়তো একটা অজানা নাম্বার থেকে ফোন এসেছে যা আপনি উপেক্ষা করেছেন। হয়তো একজন পুরনো বন্ধু হঠাৎ খুঁজে পেয়েছিল, অথবা আপনার এমন একটা ধারণা ছিল যা আপনাকে সারা রাত চিন্তা করতে বাধ্য করেছিল। আমি তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিলাম। এই লক্ষণগুলো আমার নিজের। আমার প্রিয়, আমি তোমাকে বলছি যে তোমার জীবন এখন বদলে যাচ্ছে, যেমন সূর্য প্রতিদিন সকালে অন্ধকার জাগিয়ে তোলে। আচ্ছা, এখন তোমার জীবন আলো বন্যায় যাচ্ছে। তুমি যা জন্য প্রার্থনা কর তার।